নমস্কার, Hari Bhakti তে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা কথা বলবো আমাদের মহান সনাতন হিন্দু ধর্ম তথা দর্শনের একটি অন্যতম পবিত্র, অতি পবিত্র শব্দ তথা ক্রিয়া আহ্নিক নিয়ে। আমরা অনেকেই আহ্নিক করি, কিন্তু আহ্নিক কেন করি, আহ্নিক করার প্রয়োজনীয়তা কোথায়, আহ্নিক কখন করব, আহ্নিকের মন্ত্র কি হবে, আহ্নিক করলে আমাদের জীবনে কি কি পরিবর্তন আসতে পারে, আমাদের ধর্মে আহ্নিককে এত গুরুত্ব দেওয়া হয়েছে কেন, আমরা অনেকেই সেই সব জানি না। আমরা আমাদের আজকের আলোচনায় সেই সবেরই উত্তর খুঁজে নেওয়ার চেষ্টা করব। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্টস এবং শেয়ার আমরা প্রত্যাশা করি। আর আমাদের আজকের পর্বে যারা নতুন, আমরা অনুরোধ করব অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিয়ে আমাদের পাশে থাকুন। আমরা প্রত্যেক দিন আমাদের মহান সনাতন হিন্দু ধর্ম তথা দর্শনের বিবিধ বিষয় নিয়ে কথা বলি, আলোচনা করি। এই সবেরই নোটিফিকেশন যেমন আপনি পেয়ে যাবেন, ঠিক তেমনই আমরা ভীষণভাবে উৎসাহিত হই। আর সেই উৎসাহকে পাথেয় করেই আজকে আমরা কথা বলছি আমাদের সনাতন হিন্দু ধর্ম তথা দর্শনের একটি অতি পবিত্র শব্দ তথা ক্রিয়া আহ্নিক নিয়ে। এই যে আহ্নিক, এই শব্দটি কিন্তু উৎপত্তি সংস্কৃত থেকে। সংস্কৃতে অহ্ন, অহ্ন শব্দের অর্থ হচ্ছে দিন। অর্থাৎ আহ্নিক মানে দিনের নিয়মিত আচার বা দৈনিক কর্তব্য কর্ম। আর তাই জন্যই আমাদের সনাতন হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় প্রতিদিন মানুষ যেন শারীরিক, মানসিক ও আধ্যাত্মিকভাবে শুদ্ধ হয়ে ভগবানকে স্মরণ করে দিন শুরু ও শেষ করুন। আর সেটাই হচ্ছে আহ্নিকের উদ্দেশ্য। এই যে আহ্নিক, এই আহ্নিক কিন্তু সেই জন্যই কোনো ধর্মীয় আচার নয়। দেখুন, আমাদের শাস্ত্রে বলা হচ্ছে যে, বা দর্শনে বলা হচ্ছে যে দিন শুরু হোক আহ্নিক দিয়ে, শেষ হোক আহ্নিক দিয়ে, অর্থাৎ একটা নির্দিষ্ট আচারের মধ্যে দিয়ে। তাই আমরা বলতে পারি এই যে আচার, এইটি কিন্তু কেবলমাত্র একটি ধর্মীয় আচার নয়, বরং এটি আমাদের একটি জীবন, পূর্ণ জীবন পদ্ধতি, জীবনকে যাপন করার একটি পদ্ধতি। তাহলে আহ্নিকের উদ্দেশ্য কি হচ্ছে? আহ্নিকের মাধ্যমে আমরা প্রতিদিন আত্মশুদ্ধি অর্জন করি এবং নিজের জীবনকে ঈশ্বরের দিকে, আধ্যাত্মিকতার পথের দিকে এগিয়ে নিয়ে যাই।
এই হচ্ছে এর মূল উদ্দেশ্য, অর্থাৎ শরীর, মন ও আত্মার পবিত্রতা রক্ষা করে আহ্নিক, ঈশ্বর চেতনা ও ভক্তিভাব বৃদ্ধি করে আহ্নিক। এবং সর্বোপরি যখন আমি দিনের শুরুতে এটা করছি, শেষেও করছি, দিনের মাঝখানেও করছি, তখন একটি শৃঙ্খলিত এবং নিয়ম মাফিক জীবন যাপনে আমি অভ্যস্ত হয়ে যাচ্ছি এবং প্রতিদিনের জীবনকে পূজা রূপে রূপান্তরিত করতে পারছি। আর এইটি হচ্ছে আহ্নিকের উদ্দেশ্য। আর সেই জন্যই মনুস্মৃতিতে আমরা দেখতে পাই আহ্নিক সম্পর্কে বলা হচ্ছে সন্ধ্যায়ং ইয়া বিদ্যানাং নিত্যকর্ম বিধিশ্রিতম, অর্থাৎ জ্ঞানীদের নিত্যকর্ম হলো দিন ও রাত্রির দুই সন্ধ্যায় উপাসনা করা। আমরা শুধু মনুস্মৃতি নয়, এই আহ্নিককে আহ্নিক সম্পর্কে আমরা দেখতে পাই আপস্তম্ব ধর্মসূত্র এবং যে গৃহ্যসূত্র, সেখানেও আহ্নিকের বিস্তারিত বিধান দেওয়া হয়েছে। এই যে আহ্নিক, এই আহ্নিকের সময় অনুসারে আমরা তিনটি ভাগে ভাগ করে নিতে পারি। অবশ্যই এটি আমি বলছি, তার আগে আপনারা কমেন্টসে অবশ্যই জানান কে কে আহ্নিক করেন, কোন পদ্ধতিতে আহ্নিক করেন। যাই হোক, আমরা আহ্নিকের সময় অনুসারে তিনটি ভাগ আমরা দেখতে পাই। একটি হচ্ছে প্রাতঃ আহ্নিক, যেই আহ্নিকটি প্রাতঃকালে করা হয়, অর্থাৎ ব্রহ্ম মুহূর্ত থেকে সূর্যোদয়ের মাঝখানে যে আহ্নিক করা হয় সেটিকে আমরা প্রাতঃ আহ্নিক বলি। এই যে আহ্নিক, এই আহ্নিকের প্রধান কর্মই হলো স্নান করে সন্ধ্যা বন্দনা করা, জপ করা, প্রার্থনা করা। একটু পরেই আমি এর বিস্তারিত আরো বলে দেবো এখানে কোন মন্ত্র করা মানে উচ্চারণ করা উচিত, কি কি পদ্ধতি অবলম্বন করা উচিত। তারপর হচ্ছে মধ্যাহ্নকালের একটি আহ্নিক, যেটিকে আমরা মধ্যাহ্ন আহ্নিক বলি। এক্ষেত্রেও স্নানের কথা বলা হচ্ছে, দেব পূজার কথা বলা হচ্ছে, হোমের কথা বলা হচ্ছে, GayatriMantra জপের কথা বলা হচ্ছে। আর তারপর আমরা সায়ংকালের যে আহ্নিক পাই সেটা হচ্ছে সায়ম আহ্নিক। সেই সায়ম আহ্নিকের সময় সায়ম সন্ধ্যা, প্রদীপ প্রজ্বলন এবং ধ্যান, এই তিনটির কথা বলা হচ্ছে। দেখুন, এক সময় মানুষ এই তিন বেলা আহ্নিক করত, কিন্তু এখন আমাদের জীবন গতিময়, আমরা অনেক বেশি ব্যস্ত হয়ে গিয়েছি। আমরা যে ধরুন ব্রাহ্ম মুহূর্তে যে আহ্নিক করব, আমাদের জীবন চর্চাটা এমন জায়গায় চলে গিয়েছে যে আমরা আর ব্রাহ্ম মুহূর্তে বিছানা থেকে উঠতেই পারি না। সেই জন্য আমরা অনেকেই একটি আহ্নিক করে থাকি, সেটি হচ্ছে সায়ম আহ্নিক। মধ্যাহ্ন আহ্নিক অনেকেই যারা বয়োজ্যেষ্ঠ, আমাদের যারা বাড়িতে থাকেন তারা এই তিনটেই করে থাকতে পারেন হয়তো, কিন্তু অনেকে করে উঠতে পারেন না। তাই জন্য সায়ম আহ্নিকটাই কিন্তু উপযুক্ত বলে মনে হয়, কেননা ভোরবেলা ব্রাহ্ম মুহূর্ত আমরা উঠতে পারি না। তবে আহ্নিক আপনারা অবশ্যই করুন। এবার দেখুন, এই যে আহ্নিক, এই আহ্নিকের প্রধান নিত্যকর্মসমূহ কি? শাস্ত্রানুযায়ী আহ্নিকের অন্তর্ভুক্ত ছয় থেকে দশটি নিত্যকর্ম আছে। যেমন আহ্নিক করার সময় অবশ্যই স্নান, আচমন, সন্ধ্যা বন্দন, জপ, দেব পূজা, অতিথি সেবা, ব্রহ্মযজ্ঞ ইত্যাদি করার কথা বলা হয়। এগুলি হয়তো সব কথা আমাদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না, যেমন ব্রহ্মযজ্ঞ বা অতিথি সেবা, এগুলো হয়ে ওঠে না। কিন্তু স্নান, আচমন, সন্ধ্যা বন্দন, জপ, দেব পূজা এগুলি কিন্তু আমরা করতেই পারি। এবং এগুলোর মধ্যে মূলত GayatriMantra জপ, সূর্য উপাসনা এবং ধ্যান হচ্ছে সবার জন্য প্রযোজ্য, এবং এটি কিন্তু আমরা অবশ্যই করতে পারি। এই যে প্রাত্যহনিকের কথা বলা হচ্ছে, এই প্রাত্যহনিক কিন্তু ব্রহ্ম মুহূর্তেই শুরু করা শ্রেষ্ঠ। এবং এখানে একটি খুব সুন্দর মন্ত্র আছে, এই মন্ত্রটি যদি আপনারা বলতে পারেন খুবই ভালো। মন্ত্রটা আমি বলে দিচ্ছি। করাগ্রে বসতে লক্ষ্মী, কর মধ্যে সরস্বতী, করমূলে তো গোবিন্দ, প্রভাতে কর দর্শনম। অর্থাৎ আমার হস্তে লক্ষ্মী, সরস্বতী ও গোবিন্দ বিরাজমান। এই তিন দেবতাকে স্মরণ করে আমি আমার হস্ত দর্শন করছি। অর্থাৎ দিনের শুরুতে আমরা কিন্তু এই তিন দেবতাকে স্মরণ করছি। আর তারপরেই যেটা করতে হয়, ভূমি স্পর্শ প্রণাম করতে হয়। এই ভূমি স্পর্শেরও একটা খুব সুন্দর মন্ত্র রয়েছে, আপনারা যদি পারেন তো উচ্চারণ করবেন। আমি আপনাদেরকে বলে দিচ্ছি মন্ত্রটি। বলা হয়, সমুদ্র বসনে দেবী পর্বস্তন মণ্ডলে বিষ্ণুপত্নী পত্নী নমস্তভ্যং পাদস্পর্শং ক্ষমব্যমে। অর্থাৎ হে পৃথিবী মাতা, তুমি সমুদ্র বস্তা পর্বতস্তন মণ্ডিতা, তোমাকে প্রণাম জানাই, তোমাকে পা দিয়ে স্পর্শের জন্য ক্ষমা প্রার্থনা করছি। অর্থাৎ আমি এই যে পৃথিবী, একে আমি মা বলে সম্বোধন করছি, অথচ আমি পা দিয়ে স্পর্শ করছি, সেই জন্য অবশ্যই ক্ষমা প্রার্থনা করি। সেটা ব্রাহ্ম মুহূর্তেই, অর্থাৎ দিনের শুরুতেই। তারপরেই হচ্ছে শৌচ স্নান। এই যে এই সময় স্নান করার সময় দেখবেন অনেকেই জলশুদ্ধি মন্ত্রটা বলে, এই অর্থাৎ আমি জলটাকে শুদ্ধ করে নিচ্ছি। এই জলশুদ্ধি মন্ত্রটা প্রত্যেকেরই জানা উচিত। আমি খুব আস্তে আস্তে বলে দিচ্ছি, আপনারা এই জলশুদ্ধি স্নান করার পূর্ব মুহূর্তে যদি করে নেন খুবই ভালো হয়। তা গঙ্গা চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিনী সন্ধিনং কুরু, অর্থাৎ আমি হে গঙ্গা যমুনা গোদাবরী সরস্বতী নর্মদা সিন্ধু কাবেরী, আবারও বলি, হে গঙ্গা যমুনা গোদাবরী সরস্বতী নর্মদা সিন্ধু কাবেরী, অর্থাৎ এই সপ্ত নদী, যে নদী আমাদের ভারতবর্ষকে দেবভূমি বানিয়েছে, সেই সাতটি নদীকে আমি স্মরণ করে জলের মধ্যে এটি একটি আঙুল, আমাদের যেটি একটি আঙুল চুবিয়ে এই মন্ত্রটি উচ্চারণ করতে হয় এবং বলতে হয়, এর দ্বারা এইটি বোঝা মন্ত্রটির দ্বারা এই নদীগুলিকে উদ্দেশ্য করে বলছি, এই জলে তোমাদের আশীর্বাদ, তোমরা এই জলে উপস্থিত হও। এইটি হচ্ছে এর অর্থ। অর্থাৎ আমি জলটিকে শুদ্ধ করে নিলাম। আর তারপরে আচমন আসে, যেটি হচ্ছে মন্ত্র তিনবার বলতে হয়, অচ্যুতায় নম, অনন্তায় নম, গোবিন্দায় নম। দেখবেন যখন পুজো করা হয় এগুলো সবাই করে আর কি, ব্রাহ্মণরা করে থাকেন। হ্যাঁ, আর এরপরে আপনারা অবশ্যই দেখুন সকাল হয়েছে, আমরা সূর্য বন্দনা করব এই সময়। আর সূর্য সূর্য বন্দনার জন্য আমরা যেটি করতে পারি সেটি হচ্ছে GayatriMantra জপ করতে পারি। এই যে গায়ত্রী মন্ত্রে আছে না যে অং ভূ অং ভুব, এগুলো তো আগের মূল গায়ত্রী মন্ত্র হচ্ছে তৎ সবিত বরেণ্য, অর্থাৎ এই যে সবিত আমরা সূর্যকে বলছি। এই গায়ত্রী মন্ত্রটা আপনারা জপ করবেন এবং সূর্যের দিকে মুখ করে তিনবার এই অর্ঘ্য প্রার্থনা করতে হয়। আর তারপরেই ধ্যান বা প্রার্থনা করা, ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। শরীরে মনে ও জগতে তিন স্তরে শান্তি নেমে আসুক। এই জন্য আমরা দেখবেন তিনবার করে আমরা ওম শান্তি ওম শান্তি ওম শান্তি বলি। তিনবার কেন বলি? যেন শরীরে, মনে এবং এই বিশ্বে, এই জগতে শান্তি নেমে আসে, সেই জন্য আমরা তিনবার বলি। তো এইটি হচ্ছে ব্রহ্মমুহূর্ত অর্থাৎ প্রাতঃ আঙ্গিকের পদ্ধতি। এবং এই পদ্ধতি দেখুন এমনভাবে এই পদ্ধতিটি সাজিয়ে সাজানো হয়েছে যে আমি দিনের শুরুটাই আমার খুব সুন্দর হয়ে যাচ্ছে। এরপরে মধ্যাহ্ন আহ্নিক, এটি আমরা অনেকেই করে উঠতে পারি না, যেহেতু প্রত্যেকেই আমাদের অন্নগত প্রাণ করিতে আমাদের প্রত্যেকে নিজ নিজ কাজে ব্যস্ত থাকতে হয়, হ্যাঁ, কেননা প্রত্যেকেরই সংসার রয়েছে, তাদের দায়িত্ব পালন করতে হয়। সেই এইটা এই দুপুরবেলা বিশেষ করে যখন ওই এগারোটা থেকে একটার মধ্যে এইটা করা যেতে পারে। এবং এক্ষেত্রেও এর আগে আমি যেগুলি বললাম সেই স্নান করা, দেব পূজা, GayatriMantra জপ করা, হোম অর্ঘ্য প্রদান করা এবং ভোজনের আগে নৈবেদ্য দান করতে হয় এক্ষেত্র। এবং এইখানে একটি নৈবেদ্য মন্ত্র রয়েছে, আপনাদেরকে বলে দিই। অন্নপূর্ণে সদাপূর্ণে শান্তিকল্পে মঙ্গলপ্রদে অন্নদে পরমেশানি অন্নং মামনা দুঃখদানম দাম। অর্থাৎ হে অন্নপূর্ণা দেবী, তুমি শান্তি ও মঙ্গলে দাত্রী, আমার অন্ন যেন সুখকর হয়, দুঃখদায়ক না হয়। এই হচ্ছে এর মন্ত্র। অর্থাৎ দেখুন, আমাদের জীবনের যে পদ্ধতি, জীবনকে যাপন করার যে পদ্ধতি, সেইটি কিন্তু একটি নিয়মের মধ্যে চলে আসছে এবং আপনার মন, কথা, বার্তা, চেতনা সব একদম ধীর স্থির ধৈর্যশীল হয়ে যাচ্ছে। কিন্তু যদি আমি দিনের শুরুতে একবার প্রাতঃকালে যদি আমি একবার আহ্নিক করতে পারি, আবার এই দু মধ্যাহ্নকালে যদি আহ্নিক করতে পারি, এবং প্রতিটি আহ্নিকের মধ্যেই দেখুন আসলে দেবতার কাছে নিজেকে সমর্পণ করছি। আর সব থেকে গুরুত্বপূর্ণ যে আরো একটি আহ্নিক, প্রত্যেকটি আহ্নিকই প্রত্যেকটি আহ্নিকই গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে সায়ম আহ্নিক, যেটি সূর্যাস্তের প্রায় আধ ঘন্টা আগে থেকে সন্ধ্যা পর্যন্ত এইটি চলে। এবার সন্ধ্যা কোন সময়টা, এইটি নিয়ে আমি একটি আলাদা পর্ব করব, আমি আজকে এই তার মধ্যে আর যাচ্ছি না। এবং এক্ষেত্রেও কিন্তু আমাদের অবশ্যই GayatriMantra জপ এবং জপ করা উচিত এবং প্রদীপ প্রজ্বলন করে দেবতা প্রার্থনা করা উচিত এবং রাত্রিকালীন ধ্যান ও প্রার্থনা করা উচিত। আর প্রত্যেকটি আহ্নিকের আগেই কিন্তু নিজের দেহ ও মন শুদ্ধ করে নেওয়া উচিত। আমরা বলি স্নানান্তে আমাদের দেহ শুদ্ধ হয়, কিন্তু যখন স্নান করা সম্ভব নয়, বয়সজনিত কারণে, শারীরিক কারণে হয়তো প্রত্যেকটি আহ্নিকের আগে স্নান করা সম্ভব নয়। আমাদের প্রত্যেকের বাড়িতে গঙ্গা জল রয়েছে, যদি গঙ্গা জল না থাকে তাহলে জলশুদ্ধি মন্ত্রটা আমি একটু আগেই বলেছি, সেই জলশুদ্ধি মন্ত্র বলে জলকে শুদ্ধ করে নিয়ে অবশ্যই যদি আমি আমার মাথায় ছিটিয়ে নিতে পারি তাহলে কিন্তু সেই আমার শরীর শুদ্ধ হয়ে যায়। আর চিত্ত শুদ্ধি আমাদের বলাই হয় দেহ মন শুদ্ধ করে, মনশুদ্ধি তো নিজের ক্ষেত্রে নিজের ব্যাপার, আমি আমার মনকে কেমন ভাবে শুদ্ধ করব, আপনি আপনার মনকে কেমন ভাবে শুদ্ধ করবেন সেটি আপনি নির্ধারণ করে নেবেন। তবে মনের মধ্যে যেন বিশেষ করে যে ষড়রিপু, হ্যাঁ, সেই ষড়রিপু যেন আশ্রয় না পায়। বিশেষ করে যখন আমি আহ্নিক করতে যাচ্ছি, যত কুচিন্তা আছে সেগুলি সব ছড়িয়ে মন থেকে সরিয়ে দিতে হবে। তাহলে এবং যদি নিয়মিত এটা করা যায় তাহলে কিন্তু আমাদের মন শুদ্ধ হয়ে যায় বরাবরের মতন। এবং এই যে এবার আসি আমি রাত্রিকালীন যে মন্ত্রটি করা উচিত প্রার্থনা, সেই প্রার্থনায় আপনি সকালবেলা আমরা সূর্যদেবকে দিয়ে প্রার্থনা করে সূর্যদেবের কাছে নিজেকে সমর্পণ করে, দুপুরবেলা আমরা আদ্যাশক্তির কাছে নিজেকে সমর্পণ করে আমাদের দিন কাটিয়েছি এবং এখন আমরা রাত্রিকালীন এসে উপস্থিত হয়েছি। এবং এই যে রাত্রিকালীন একটি খুব সুন্দর মন্ত্র আপনাদেরকে আমি বলতে পারি, বল মন্ত্রটি হচ্ছে রাত্রিকালীন প্রার্থনা মন্ত্র, রাম স্কন্ধং, আমি আস্তে আস্তেই বলছি, রাম স্কন্ধং হনুমন্তং বৈ যমুনা বা যমুনা মহারাজভ্য রক্ষান্ত মাং নিশাচর্যাং প্রাতর ইয়ান্ত মহর্তম। অর্থাৎ রাম, লক্ষ্মণ, হনুমান ও যমুনা মহারাজ রাত্রির অন্ধকারে আমায় রক্ষা করুন। রাতের অন্ধকার অর্থাৎ অজ্ঞানতা, রাতের অন্ধকার মানে ভয়, সেইখানে বীরত্বের প্রয়োজন হয়। আর তাই আমরা রাম, লক্ষ্মণ, হনুমান ও যমুনা রাজ মহারাজকে আমরা আমন্ত্রণ জানাই এবং তাদের কাছে নিজেকে সমর্পণ করি। এই হচ্ছে সময় অনুসারে আহ্নিকের পার্থক্য আমি বললাম। এর বাইরেও যে কোনো সময় কিন্তু আমরা আহ্নিক করতে পারি, কারণ আহ্নিক করা মানে দেবতার কাছে, ভগবানের কাছে নিজেকে সমর্পণ করা, এর বাইরে তো আর কিছুই নয়। এবং সেটি একটি দেহ মন শুদ্ধি করে নিজেকে সমর্পণ করে নিজের আত্মচেতনাকে একটু উন্নতির দিকে নিয়ে যাওয়া। তা এই যে আহ্নিক, এই আহ্নিকের কিন্তু একটি আধ্যাত্মিক তাৎপর্য রয়েছে। ওই যে আপনাদের শুরুতেই বলেছিলাম না, আহ্নিক কেমন কেবলমাত্র কিন্তু একটি পূজার পদ্ধতি নয়, এটি আসলে আমাদের জীবনকে যাপন করার একটা পদ্ধতি, আর তাই জন্য এর একটি আলাদা তাৎপর্য রয়েছে। আহ্নিক কেবল আচার নয়, এটি এক ধ্যান, জীবনের কাঠামো এবং প্রতিদিনের জীবনের প্রতিটি মুহূর্ত ঈশ্বর চেতনা জাগিয়ে রাখার উপায় হচ্ছে আহ্নিক। আমরা যারা গৃহী মানুষ, ভগবান শ্রী রামকৃষ্ণ আমাদেরকে বলেছেন যারা গৃহী মানুষ তারা কি করে সাধন ভজন করবে, তারা কি করে দেবতাকে ডাকবে? তাদের একমাত্র উপায় হচ্ছে তা দেবতাকে তার নিত্য কর্মের মধ্যে দিয়ে স্মরণ করা। আর এই নিত্য কর্মের মধ্যে দিয়ে স্মরণ করতে গেলে অবশ্যই আহ্নিকের প্রয়োজন হয় এবং এই আহ্নিক আমাদেরকে শিখিয়ে দিয়ে যায় সময়ানুবর্তিতা, মনসংযম, প্রকৃতির সঙ্গে সুরেলা সহাবস্থান এবং আত্মাকে দেব চেতনায় প্রতিষ্ঠিত করা। যেমন ধরুন সকালে সূর্যের আলো অন্ধকার দূর করে, তেমনি এই যে আহ্নিক, এই আহ্নিকের শৃঙ্খলা মন আত্মার অন্ধকার দূর করে মানুষেরকে করে তোলে শান্ত পবিত্র এবং অবশ্যই জ্ঞানময়। আর সেই জন্যই বলতে পারি আহ্নিক হলো একটি দৈনন্দিন সাধনা, যেখানে প্রতিটি কাজ, প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি চিন্তা আমাদের ভগবানের উদ্দেশ্যে নিবেদিত। অবশ্যই কমেন্ট সেকশনে জানান আপনি আহ্নিক করেন কিনা, করলে কোন পদ্ধতিতে করেন এবং আমাদের যে আজকে কথা বলছি তার সঙ্গে সহমত কিনা। এবং শেষে একটা কথাই বলবো যে যিনি নিয়মিত আহ্নিক পালন করেন তিনি ধীরে ধীরে অনিত্য থেকে নিত্যর দিকে, অসত্য থেকে সত্যের দিকে, অন্ধকার থেকে আলোর দিকে, সর্বোপরি মৃত্যু চেতনার থেকে অমৃতের দিকে অগ্রসর হতে পারেন। আর শেষ করব আমি বৃহদারণ্যক উপনিষদের সেই শ্লোকটি পড়ে যে অসতমা সদ্গময় তমসমা জ্যোতির্গময় মৃতর্মা অমৃতগময়। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন। আর যদি আমাদের আজকের আলোচনা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি কমেন্টস এবং লাইক আমরা প্রত্যাশা করি। আর যারা আমাদের আজকের পর্বে নতুন ছিলেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দিয়ে প্রেস করে দিয়ে আমাদের সঙ্গে থাকুন, আমাদের পাশে থাকুন, আমাদের এগিয়ে যেতে সহায়তা করুন। নমস্কার, ধন্যবাদ।